হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আজকে আমি চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমি বানাবো পাকা কুমড়ো দিয়ে কুমড়োর বড়া। তো আশা করছি কম বেশি তোমরা সবাই এই রেসিপিটা বানিয়েছো বা খেয়েছো, তো সেটাই আজকে তোমাদের সাথে বানিয়ে দেখাবো। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তো চাটা খাওয়া সেরে আমি চলে এসেছি রান্নাঘরে। তো আমি কুমড়োগুলো প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, এবারে জল ঝরিয়ে আমি কুমড়োগুলো প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেবো।
তো দেখো, এই যে কুমড়োগুলো কাটা ছিল, কেটে নিয়েছিলাম আমি আগেই। তো এবারে আমি কুমড়োগুলো ভালো মতো করে ধুয়ে জল ঝরিয়ে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করার জন্য।
প্রেসার কুকারে আমি আজকে দুপুরবেলা ডাল সেদ্ধ করেছিলাম, তো ধোয়া হয়নি, এই জন্য প্রেসার কুকারটা এরকম দেখাচ্ছে।
আর প্রেসার কুকারে এক থেকে দুইটা সিটি দিলেই চলবে।
বৃষ্টি হচ্ছিলো তো খুব, তাহলে আজকে ধুতে পারিনি।
তো কুমড়ো সেদ্ধ করার জন্য বেশি সিটি দেওয়ার কোনো দরকার নেই, দুইটা সিটি দিলেই যথেষ্ট।
দেখো প্রেসার কুকারের মধ্যে দিয়ে নিচ্ছি। প্রেসার কুকারে কুমড়োটা খুব সেদ্ধ করে নেব।
তো দেখো, আমি জল ঝরিয়ে কুকারের মধ্যে সমস্ত কুমড়োটা দিয়ে নিলাম।
তোমরা চাইলে কুমড়োর সাথে আলুও অ্যাড করতে পারো।
এবার আমি গ্যাসের মধ্যে এটা চাপিয়ে দেব সেদ্ধ করার জন্য।
তো আজকে সকালবেলায় কুমড়োটা নিয়ে এসেছিলো, তো কুমড়োটা খুবই ভালো ছিল, ওই জন্য ভাবলাম যে আজকে বড়া বানানো যাক। আর এর মধ্যে একটু বৃষ্টিও হচ্ছে, তো বৃষ্টির মধ্যে একটু বড়া লুচি এরকম ধরনের খাবার খেতে খুব ভালো লাগে। দিয়ে দিচ্ছি লবণ। তো আমি এবার কুমড়োটা সেদ্ধ। তো দেখো, এখানে আমি চালের গুঁড়ো গুঁড়িটা যেটা বাজারে কিনতে পাওয়া যায় সেই গুঁড়িটা একটু চেলে নিচ্ছি, কারণ ওটার মধ্যে খুব অনেক সময় নোংরা থাকে, তো ওটা একটু চেলে নেওয়াই ভালো। তো দেখতেই পাচ্ছ এই যে একটু ডালা মতো বেঁধে গেছে। তো আমি এটা ভালোভাবে চেলে করে তারপরে আমি বড়াটা বানাবো। আর আমি এর সাথে একটু মিশিয়ে দেব, মিক্সিতে আমি গুঁড়ো করেছিলাম চালের গুঁড়িটা, কারণ এই কেনা গুঁড়িটাতে না বড়াটা ভালো মতো হতে চায় না, এই জন্য আমি এই যে মিক্সিতে একটু চাল গুঁড়ো করে রেখেছি খুব অল্প করে। তো আমি এইটার সাথে এইটা ভালোভাবে মিশিয়ে দেবো। এই দু রকম গুঁড়িটা দিয়েই আমি আজকে বড়াটা বানাবো। তো এটাও আমাকে চালতে হবে, কারণ আমি গুঁড়িটা করার পরে চালিনি, এটার মধ্যেও চাল ভাঙা ভাঙা চাল থাকে। তো দেখো আমি চেলে নিচ্ছি। তোমরা চাইলে বাড়িতে চাল ভিজিয়ে করতে পারো, বা এভাবে কেনা গুঁড়ির সাথে অল্প একটু চাল বাড়িতে ভিজিয়ে গুঁড়ো করে তারপর করতে পারো, তাতে বড়াটা ভালো হয়, ভালো মতো ফোলে আর খুবই সুন্দর হয় খেতে। দেখতেই পাচ্ছ কুমড়োটা আমার পুরো সেদ্ধ হয়ে গেছে। তো এটা এখন খুব গরম, তো এর কুকারের মধ্যে রেখে দিলে তো এটা ঠান্ডা হবে না। তো এটা আমি এই যে বড় জায়গাটা নিয়েছি এটার মধ্যে আমি ঢেলে দেব।
মানে খুবই গরম। তো এবার এটা একটু ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব, যেমন জিরে গুঁড়ো দেব, একটু আদা কাঁচা লঙ্কা বাটা দেবো, কেননা আমাদের শুধু মিষ্টি খেতে পছন্দ করে না, তার মধ্যে সব রকমই যেন থাকে, একটু ঝাল, একটু লবণ, একটু মিষ্টি, সব রকম যেন। মানে আদা লঙ্কাটা অনেকেই অ্যাড করে না, শুধু মিষ্টি দিয়েই করে। তো চিনি দিয়ে আমি সব রকমই একটু একটু দেবো। তো দেখতে থাকো, এই যে এখানে আমি গুঁড়িটা চেলে রেখেছি দেখো। তো এটা একটু ঠান্ডা হোক, তারপরে এবার আস্তে আস্তে আমি পরিমাণ মতো সব কিছু দিয়ে দেবো।
এইবারে কুমড়োটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার কুমড়োটাকে দেখো ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। জায়গাটা প্রচুর নড়ছে, আসলে ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ নেই। এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে আমি কুমড়োটা এইভাবে মিশিয়ে নিচ্ছি ভালো মতো করে। না মেশালে কুমড়োটা এখনও গরম আছে, একটু মিলে মেলে দেই তাহলে যদি তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ এখনও কুমড়োটার মধ্যে ভাপ উঠছে, তো কুমড়োটা এখনও গরম আছে। তো আমি আর কিছুক্ষণ পরে এটা মিক্সড করব। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো অল্প একটু, যাতে কালারটা একটু ভালো হয়। আর দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা আর লঙ্কার বাটা। তোমরা যদি নুন ঝাল পছন্দ করো তো তোমরা আদা লঙ্কা বাটাটা দিতে পারো, তাছাড়া তোমরা শুধুমাত্র মিষ্টি দিয়েই করতে পারো। তো আমরা একটু নুন ঝাল খেতে পছন্দ করি, তো এই জন্য আদা লঙ্কা বাটাটা দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি।
তো এবার আমি মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি, যেটা আমি আগের থেকে চেলে রেখেছিলাম। তো চালের গুঁড়িটার সাথে ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো না হলে বড়াটা ভালো লাগবে না খেতে, আর বড়াটা ফুলবেও না। তো দেখো তোমরা চাইলে হাত দিয়েও করতে পারো, তো আমি এই হাতাটা দিয়েই করছি। তো এটাকে ভালোভাবে মেশাতে হবে। দেখো আমি কিভাবে মেশাচ্ছি, এই দেখো ভালোভাবে মেশানো হয়ে গেছে।
তো দেখো আমার বড়া করার জন্য ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে।
তো দেখতে পাচ্ছ এরকম হবে ব্যাটারটা।
তো আমি আর যে গুঁড়িটা দিয়েছিলাম ওটাতেই হয়ে গেছে, আর লবণটাও আমার আর দেওয়ার দরকার পড়েনি, কারণ সেদ্ধর সময় আমি লবণ দিয়েছিলাম।
তো দেখো ব্যাটারটা এইভাবে টান টান করে তোমরা করবে। তো এবার আমি বড়াটা বানাবো।
বড়াটা ভাজার জন্য কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তো তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। দেখতেই পাচ্ছ তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। তো আমি এক এক করে বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
দেখো বড়াগুলো কি সুন্দর তেলের মধ্যে ফুলে উঠেছে।
তো বড়াগুলো দেখো সুন্দরভাবে ফুলে উঠেছে। তো তোমরা ওইভাবে তেল ঝরিয়ে তুলে নেবে।
কিরম হয়েছে খেতে?
দারুণ।
ভাল লাগছে? আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।